আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ক্যান্সারে আক্রান্ত নুরুল হক ভাইয়ের চিকিৎসার জন্য আমরা বাঘাইছড়ি উপজেলা মসজিদ মার্কেট থেকে কত টাকা উত্তোলন করছি, এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে আমরা জানাবো। এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, এই ভিডিও দেখে মানুষ যেন আরও টাকা বাড়িয়ে দেয়। সাত হাজার আটশো পঁচানব্বই টাকা। সকলের কাছে আমাদের একটা অনুরোধ, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই সম্পূর্ণ টাকা আমরা ওনার গার্জিয়ানের হাতে দিয়ে দেবো ইনশাল্লাহ। সকলের পক্ষ থেকে আমার উপজেলা ব্যবসায়িক ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য। ওনার চিকিৎসার জন্য যতটুকু শ্রম দিতে হয় ইনশাল্লাহ আমরা দেব। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই চিকিৎসাটা সম্পন্ন করতে পারি, এবং আপনারা বেশি বেশি করে আমাদেরকে সহযোগিতা করবেন। এই ভিডিওতে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সহযোগিতা করতে পারবেন চাইলে। আপনারা যে যেখান থেকে পারেন আমাদেরকে একটু সহযোগিতা করবেন, আমরা যেন এই ক্যান্সারের রোগীটাকে আমরা সুস্থ করে তুলতে পারি। বাংলাদেশের ভিতরে অনেক মানবিক ভাই আছেন, আসুন মিলেমিশে কাজ করি, ক্যান্সার রোগীর পাশে দাঁড়াই। এবং বিশ্বের ভিতরে যারা এরকম দানশীল বড় বড় মানুষ আছেন, তারা একটু সহযোগিতা করুন, এই ক্যান্সার রোগীর পাশে একটু দাঁড়ান, আমরা যেন ক্যান্সার রোগীটাকে ভালো একটা ট্রিটমেন্ট দিয়ে ওনাকে সুস্থ করতে পারি। আমার অনেক প্রবাসী ভাই আছেন, আপনারা একটু এই ক্যান্সার রোগীর পাশে দাঁড়ান, যে যা পারেন সহযোগিতা করুন, ওনার চিকিৎসাটা যেন সম্পূর্ণ করতে পারি। যদি কোনো প্রবাসী ভাই টাকা দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ওনার চিকিৎসার জন্য অনেক ব্যয়বহুল খরচ, এগুলো আসলে ওনার পরিবারের দ্বারা সম্ভব নয়, আর্থিক অবস্থা অনেক দুর্বল। যদি মানবিক দৃষ্টিতে একটু তাকান তাহলে ওনার চিকিৎসাটা সম্পূর্ণ করা যাবে। যে যা পারেন বিশ, পঞ্চাশ, একশো, পাঁচশো করে সহযোগিতা করুন, আমরা যেন রুগীটাকে ভালো উন্নত চিকিৎসা করতে পারি। যেইখানে নেওয়ার দরকার আমরা ওইখানে নেব ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, যেভাবে হয় আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। সবার অ্যাঙ্গেল থেকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আজকে মরলে কালকে দুই দিন, টাকা পয়সা দিয়ে কি করবেন? কিছু স্মৃতি হিসাবে রেখে যান না এই পৃথিবীতে। আমরা ইনশাল্লাহ আমাদের চৌমুহনী মার্কেটে আমরা আসব। আপনারা এই রুগীকে অন্ততপক্ষে একটু বেশি করে সহযোগিতা করুন। সহযোগিতা যদি করুন আপনারা ইনশাল্লাহ একদিন পাবেন এটার ফল। আমরা চাই এই রুগীটাকে অন্ততপক্ষে বাঘাইছড়িতে সুস্থ করার জন্য। প্রিয় বাঘাইছড়িবাসী, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, একটু বেশি বেশি করে সহযোগিতা করুন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন। সকলকে ধন্যবাদ।